কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য। এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দেয়া বানাইলেও হয় না। এজন্য আমি নিজের হাতে বানাইছি, নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ বান্দা শুন, আমি জমিন সাগর মহাসাগর সবাই ধমক দিয়ে আটকায় দিছি, আর বলতেছি আমার বান্দা যখনই তওবা করবে তখনই আমি তার জীবনের গুনাহ মাফ করে দিব। দিনে যদি তওবা করে দিনেই তারে মাফ করব, রাতে তওবা করলে রাতেই তারে মাফ করব, সময় নিতাম না। বান্দা গুনাহ কইরা কইরা 40 বছরে 50 বছরে আইসা তওবা করতেছে, সে তওবা করার সময় নিয়েছে, কিন্তু আমি আল্লাহ তওবা কবুল করার সময় নিতাম না। সকালে তওবা করব সকালে কবুল, বিকালে তওবা করব বিকালে কবুল, দিনে করব দিনে কবুল, রাতে করব রাতে কবুল। এজন্যই তো আল্লাহ পাক কয়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারীকে ভালোবাসার কথা আগে আনছে, আর যারা গুনাহ করে না, তওবা করার প্রয়োজন হয় না, তাদেরকে ভালোবাসার কথা আল্লাহ পরে নিছে। আল্লাহু আকবার জোরে কও। এজন্য আল্লাহ হাসরের ময়দানে ওই বেনামাজি মানুষগুলার আল্লাহ কইব, বান্দা এত আদর এত মায়া করে তোরে বানাইছিলাম, কিন্তু এরপরও তুই যখন আমার ডাকে মসজিদে আসতি না, তখন তোর এই আচরণ দেখে আমি আল্লাহ কুদরতি কলিজায়ও ব্যথা লাগতো, আমিও ব্যথা পাইতাম, আমিও ব্যথা পাইতাম। আজকে তুই আমার সেজদা দিতে পারস না, এজন্য তোর যেমন ব্যথা লাগে, ওই দিন আমিও ব্যথা পাইছি। ওয়াজ নসিহত হইছে, বাগায়ের এলাকার মানুষে মাহফিলের আয়োজন করছে 3 দিনের, তুই একবারও গেলি না, তুই বইলি না। ওইখানে যদি বইতি একটু কানতে, তো ওই চোখের পানিটার দাম আছিল। আজকে হাসরের ময়দানে তুই চোখের পানির বদলা রক্ত ঝরাইতেছ, এই পানির কোনো দাম নাই। কিন্তু দুনিয়ার জমিনে যদি এক ফোঁটা চোখের পানি ফেলাইতে, আল্লাহ ভুল করছি মালিক মাফ করো, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিতাম। ভাইয়েরা আমার, তওবাকারী তওবার উসিলায় আল্লাহর ওলি হয়ে যায়, তওবা করার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। যখনই কইব মালিক ভুল করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই তার জীবনের গুনাহ শুধু মাফ করে তা না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যখনই আমার কোনো বান্দা বান্দি তওবা করব, আমি তওবার উসিলায় তার জীবনের সব গুনাহকে শুধু মাফ করি তা না, সমপরিমাণ গুনাহকে সমপরিমাণ নেকি বানায় দেই।
তওবাকারীর গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, তওবা করার পরে আল্লাহ পাক পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। তওবাকারীর গুনাহ যদি হয় সাগর পরিমাণ, তওবার পরে আল্লাহ পাক সাগর পরিমাণ নেকি বানায় দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। এজন্যই মুসা নবী কইছিল, আল্লাহ ও আল্লাহ, এই বর্তমান জমানায় সবচেয়ে বড় নাফরমান কেডা একটু দেখাইবা? আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াও। মুসা নবী দেখতে মন চাইছে। আল্লাহ কয়, যাও ওখানে গিয়ে দাঁড়াও। মুসা নবী এখানে দাঁড়াইছেন, দেখেন একটা লোক একটা ছোট বাচ্চা কোলে লইয়া পাহাড়ের দিকে যাইতেছে। মুসা নবীর আল্লাহ কয়, এ ওই দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এই দুনিয়া এর মতো অত গুনাহ আর কেউ করছে না। মুসা নবী নাফরমানের চেহারা দেখে আইছেন, আর কোনো কথা কইছেন না। বিকালবেলায় মুসা নবী কয়, আল্লাহ নাফরমান তো দেখাইছো, এবার তুমি জগতের সবচেয়ে বড় ওলি কেডা দেখাইবা? আল্লাহ কয়, যেখানে সকালে দাঁড়াইছো এখানে গিয়ে দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একজন আসতেছে উল্টা দিক থেকে। মুসা নবী গেছেন, গিয়া দেখেন সকালবেলা যে লোক গেছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হইয়া, বিকালেই সে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হইয়া ফিরতেছে। লোক একজনই। মুসা নবী কয়, মালিক বুঝি না, আল্লাহ তোমার কুদরত বোঝা বড় দায়, আল্লাহ তুমি একটু কও না কেমনে কি হইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিয়েছে, মুসা শুনো, আমার ওলি হওয়া খুব সহজ। আমারই বান্দা দুনিয়ার জমিনে ছিল সবচেয়ে বড় নাফরমান, তার সমপরিমাণ গুনাহ কেউ নাই। সে তওবার নিয়তে বাচ্চাটারে লইয়া পাহাড় গিয়ে উঠছে, জঙ্গলে উঠা চোখের পানি জড়ায় কান্না শুরু করছে, আর বাচ্চারে কইতেছে, বাজান এই জমিনে তোমার বাবার মতো নাফরমান আর কেউ নেই, এত গুনাহ আমার, এই তো গুনাহ আর কেউ নাই, আমার ঠোঁটটা নাপাক, আমার জিহ্বাটা নাপাক, এই নাপাক ঠোঁট দিয়ে আমি আল্লাহর কাছে মাপ চাইমু, হয়তো মালিক আমার নাপাক ঠোঁটের তওবা কবুল নাও করতে পারে। আব্বাই তোমারে কোলে করে আনছি, তুমি তো মাসুম, তুমি তো নিষ্পাপ, তোমার ঠোঁটটা পাক, তুমি বাবা যখন কানমু আর আল্লাহর কাছে মাপ চাইমু, তুমি আব্বার সাথে সাথে হাত উঠাইয়া আমিন আমিন কইও। এরে মুসা, আমারই বান্দা পাহাড়ের উপরে গিয়ে উঠছে জঙ্গল, ওইটা যখন কান্না শুরু করছে, মালিক আমারে মাফ করো, মাফ করো, অবুঝ বাচ্চাটা বাবার কুলে যাই কে কয় আমিন, আল্লাহ তুমি আমার আব্বার মাফ করো। ওই বাচ্চাটার আমিন শব্দে আমার রহমতের সাগরে ঢেউ শুরু হয়ে গেছে।
আমি আল্লাহ শুধু তার তওবা মাফ করছি তা না, যেই পরিমাণ গুনাহ তার জীবনে ছিল ওই পরিমাণ গুনারে মুহূর্তের ভিতরে ওই পরিমাণ নেকি বানায়া দিছি। তাহলে তো আগে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এখন হয়ে গেছে দুনিয়ার সবচেয়ে বড় ওলি। যেরকম সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, দুনিয়ার সব কিছুতে সময় লাগে, সময় লাগে না শুধু আল্লাহর ওলি হইতে। আল্লাহর ওলি হইতে সময় লাগে না, মেম্বার হইতে সময় লাগে, চেয়ারম্যান হইতে সময় লাগে, ভালো ব্যবসায়ী হইতে সময় লাগে, সময় লাগে না শুধু আল্লাহর ওলি হইতে। এই জায়গায় আমি আপনি বসার আগে ছিলাম গুনাহগার, এখন বসে বসে যদি কয় মালিক এই রজব মাস চলতেছে, জীবনে কত নামাজ ছাড়ছি আর ছাড়তাম না, আল্লাহ কত তোমারে দিলে কষ্ট দিছি আর কষ্ট দিতাম না, এই কথাটা তুমি ইমাম সাহেবের শোনায় বলতে হবে না, চেয়ারম্যানের কাছে গিয়ে বলতে হবে না, মেম্বারের কাছে গিয়ে গুনার কথা বলতে হয় না, দিলে দিলে শুধু তুমি আমি যদি এই কথাটা বলি আল্লাহ পাক আমার দিলের খবর শুনবো। বওয়ার আগে ছিলাম আমার নাম গুনাহগারের তালিকায়, এই তওবা করার পরপরই আল্লাহ এই নাম কাটটা উঠায়া দিব আল্লাহর ওলির তালিকায়। সময় লাগে না শুধু আল্লাহর ওলি হইতে, ঠিক না নি? এই জন্য আল্লাহ কয়, এ জমিন শোন, আমার বান্দা বান্দি যতই গুনাহ করুক, বানাইছি নিজের হাতে, মারতে কষ্ট দিতে আর আযাব গজব দিয়ে ধ্বংস করে দিতে আমি আল্লাহর মায়া লাগে। এজন্য নূহ নবী যখন কইছিলেন রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ সবগুলারে শেষ করো। আল্লাহ কয় কেনে? কয় মানে না। আল্লাহ কয় আচ্ছা সব শেষ কর্ম, আগে মাটি দিয়ে কিছু ফাতিল বানাও। নূহ নবী মাটি দিয়ে ফাতিল বানাইলেন। এরপরে আল্লাহ কয় বাইরিয়া সব ভাঙ্গে ফেলো। নূহ নবী কয় মালিক কষ্ট লাগে, মায়া লাগে, এত আদর করে বানাইছি ফাতিলগুলা আমার মন মতো বানাইতে কইছো কেনে, আর এখন বাংতেই কও কেনে? আল্লাহ কয় ফাতিল বানাইছো খালি, মানুষ না, আতও দিছো না, ফাও দিছো না, চোখও দিছো না, মুখও দিছো না। এই ফাতিল বাংতেই যদি তোমার মায়া লাগে নিজের হাতে বানানির কারণে, আমি আল্লাহ যে আমার নিজের হাতে বান্দা বান্দিরে বানাইছি, হাত দিছি, চোখ দিছি, মুখ দিছি, এই বান্দাগুলারে মারতে কি আমি আল্লাহর মায়া লাগে না? আমি আল্লাহর বুঝি মায়া লাগে না? ফাতিল বানতে তোমার মায়া লাগলো, আমি আল্লাহ অপেক্ষা আছি, আমি আল্লাহ অপেক্ষা আছি, আমার বান্দা কোথায় কোন সময় জানি চোখের পানিটা ফেলায়, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো, আমার বান্দায় কইতে দেরি, আমি মাফ করতে দেরি করতাম না। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক কই জানুনি, এই জমিনে চারটা দল যতদিন থাকবো আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। এক নাম্বার হলো জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে, চুলদারি সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে কষ্ট হয়, সেজদা দিতে কষ্ট হয়। এরপরও আমার কিছু বান্দা বান্দি কষ্ট কইরা কইরা যখন আমার সেজদা দেয় জমিন, তাদের সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াশাবাবু খুশা, আল্লাহ কয় জানো নি, এই জমিনের ভিতরে এমন কিছু যুবক যৌবনে পাগলামি করে না, নানা গুনার কাছে যায় না, যৌবনে তার মাথায় টুপি দেখা যায়, যৌবনে মুখে দাড়ি পাওয়া যায়, যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে রোজা রাখতে দেখা যায়, যৌবনকালে বাপ মার সেবা করতে পাওয়া যায়, মুরব্বীদের সম্মান করতে দেখা যায়, উলামায়ে কেরামকে তাজিম করতে পাওয়া যায়। যেই যুবক যৌবনে পাগলামি করে না, গুনার কাজে যায় না, না না দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়, ওই যুবক যখন আমার কদমে সাজদা দেয় তখন তার কলিজার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এরপর আল্লাহ কয় এই জমিনের ভিতরে আরেক দল হলো কিছু শিশু বাচ্চা আছে, ওয়াল আতফালু রুদ্দা, আযাব গজব যদি জমিনের ভিতরে আমি দেই, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশু বাচ্চাগুলো আযাব গজবের ভিতরে পইরা যায়, অথচ শিশুদের কোনো দোষ নাই, কোনো গুনাহ নাই, অপরাধ নাই, শিশুদের উপরে কোনো দোষ নাই, অপরাধ নাই, শরীয়তের বিধিবিধান নাই। গুনাহ যদি করছে তার মায়, গুনাহ যদি করছে তার বাপে, বড়রা করছে গুনাহ, এই গুনার কারণে যদি আযাব আর গজব হয়, আমি ছায়া দেখি ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশু বাচ্চারাও আযাব গজবে পইরা যাইব, এদের দিকে তাকাইল জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। শিশুদেরকে অযথা মারবেন না, অবুঝ বাচ্চাদেরকে কষ্ট দিবেন না, নির্যাতন করবেন না। আমার মতো নাফরমানরে আল্লাহ বহু আগে শেষ করে দিত, ওই বাচ্চাগুলার উসিলায় আল্লাহ বাঁচায় রাখছে। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আযাব আর গজব আসতে চায় মানুষের গুনার কারণে, গুনাহ গজব টেনে আনে, গজব আসতে চায়, কিন্তু আল্লাহ বলে আমি যখন দেখি জমিনে কিছু শিশু বাচ্চা আছে যারা মাসুম, যারা নিষ্পাপ, এদের কোনো অপরাধ নাই, তখনই আমি আমার রহমতরে ছাইড়া দেই, গজবের আগে রহমত চলে যায়। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার গজবের আগে রহমত চলে যায়। এরপর আল্লাহকে ওয়াল আনআম রুত্তা, চতুর্থ দল হলো হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি জমিনে আছে, মানুষের গুনার কারণে যদি জমিনে গজব হয়, হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি এরাও গজবের শামিল হয়ে যায়, এরাও গজবের ভিতরে পড়ে যায়, অথচ এদের উপরে নামাজ রোজা হজ যাকাত কিছুই বিধান নেই। আমি আল্লাহ যখন জমিনে এদের দিকে তাকাই তখন আমার রহমত গজবের আগে ছাইরা দেই। সুবহানাল্লাহ। যদি চার দল না থাকতো সামা হাদিদা। এবার আল্লাহর গুসার কথা আল্লাহ বলতেছেন, আমি আসমান লোহা বানিয়ে দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা। এ নাফরমানের দলেরা, তোমরা যেই পরিমাণ নাফরমানি করতেছো, আমি জমিনকে তামা বানিয়ে দিতাম। কের জমিন থেকে আবার শস্য উঠবে, কের জমিন থেকে আবার ফসল উঠবে, আকাশ থেকে কিসের বৃষ্টি নাজিল হবে? আমি আল্লাহ আসমান লোহা বানিয়ে দিতাম, জমিন তামা বানিয়ে দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা। এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল হতো না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, শস্যের দানা আর জমিনে উঠতো না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 জমিনে খালি আযাব আর গজব আইতো। আয়না শুধু এই সাইড দলের কারণে। এখনো কিছু মুরব্বী, সাদা দাড়ি সাদা চুল, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এরপরও আমি আল্লাহর কদমে সেজদা দেয়, কষ্ট করেও সেজদা দেয়। দ্বিতীয় হইল ওই যুবক, যেই যুবকগুলি যৌবনে আমি আল্লাহর কদমে সেজদা দেয়, যৌবনে আমি আল্লাহরে ডরায়। তৃতীয় হইল কিছু শিশু বাচ্চা, চতুর্থ হইল হাইওয়ান জীব জানোয়ার। এই চার দলের কারণে আমি জমিন টিকায় রাখছি। তাহলে মুরব্বীদেরকে কষ্ট দিও না, এলাকার যুবকরা সাবধান, মুরব্বীদের কাছে কষ্ট দিবা না। এলাকার মুরব্বীরা এরা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। তোমার আমার জীবনে আল্লাহ কিছু বাতি লাগাইয়া দিছে, লাইট আল্লাহ লাগাই দিছে, জ্বালায়া দেয় নাই। এই জ্বালাইতে হবে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। এই যে লাইট এখানে লাগাইছি আমরা, যদি জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো, বাতি জ্বলবে। আমার আপনার জীবনেও আল্লাহ বাতি দিয়ে দিছে, জ্বালায়া দেয় নাই, জ্বালাইতে কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। মানুষের জীবনের প্রথম নাম্বার পাওয়ার হাউস হলো মা বাবা। মা বাবার কাছ থেকে দোয়া নিবা, তোমার জীবনে বাতির লাইন ওকে। দ্বিতীয় হইল মুরব্বী, এলাকার মুরব্বীরা সাদা দাড়ি সাদা চুল, যাদেরকে আল্লাহ মায়া করে, যাদের দোয়া আল্লাহ ফিরায় না, তাদের কাছ থেকে দোয়া নিয়ে চলবা। তিন নাম্বার হলো উলামায়ে কেরাম, সমাজে উলামায়ে কেরাম যারা আছে তাদেরকে শ্রদ্ধার নজরে দেখবা। তোমার এই তিনটা দিক দিয়ে যখন জীবনের বাতির লাইন ওকে থাকবে, আল্লাহ তখন বাতি জ্বালায়া দিবে। আর নতুবা ঘাটে ঘাটে ধরা খাইবা। মুরব্বীদের বদ্ধ আছে তোমার উপরে, কোনো দিকে কামিয়াবি হইতে পারতাই না, সব ঘাটে আটকা থাকবা। উলামায়ে কেরামের অন্তরে কষ্ট দিছ, কোনো আল্লাহওয়ালার অন্তরে কষ্ট দিছ, সব ঘাটে ধরা খাইবা, দেখবা সব সামনে আছে, ধরতে কোনতেই পাইতাই না। বাপ মার কলিজায় ব্যথা দিছ, দেখবা জীবনে সব অন্ধকার, দেখবা শস্য ফুল, দেখবা সব আছে, ধরাত কিছুই পাওয়া যাবে না। এজন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, যুবক এই জিনিসগুলো খেয়াল রাখবা। আর তোমার মতো যুবক, যেই যুবক মাথায় টুপি রাখে আর দাঁড়িয়ে রাখে আর মসজিদে যায়, রমজানে রোজা রাখে, গুনার কাজে যায় না, আল্লাহ বলে যুবক তুই চিনস না নিজেরে, তুই জানোস না, তোর মতো যুবকের উসিলায় আমি আল্লাহ জমিন টিকায় রাখছি।
প্যারে হাজিরিন, এজন্য আসুন আমরা প্রত্যেকেই আমাদের জীবনটাকে আল্লাহর বিধান মতো চলার তো উপযুক্ত করি। আর এই রজব মাসে সবক নেই, শিক্ষা নেই, জীবনে নামাজ কাজা যা হইছে আর করতাম না, আজকে থেকে আর নামাজ কাজা দিতাম না। কারা কারা একটু নিয়ত আছে হাত উঠে আল্লাহরে দেখান। এই মাসে যেহেতু আমরা নামাজ পাইছি, এখন আমরা ওয়াদা করতাম আল্লাহ আর নামাজ ছাড়তাম না, অতীতে যা ছাড়ছি এখন থেকে আস্তে আস্তে কজা করতাম। তাহলে আমার ভাইয়েরা বন্ধুরা, আজকের মাহফিল আসা, মাহফিলে বসা, মাহফিল করানি সব সার্থক হইব, ঠিক না নি? সার্থক হইব না নি? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, হুজুর এখানে বসায় রাখছি, মুরব্বী মানুষ, কষ্ট হইতেছে, অনেক বড় আল্লাহ, অনেক বড় বুজুর্গ। এ ভাই উঠলেন কেন? 15 মিনিট টাইম আছে আজানের। আপনাদের তো খুশ নসিব ভাই, আমরা ওয়াজ করবো 2 ঘন্টা 2.5 ঘন্টা, আর আল্লাহর অলিরা ওয়াজ করবো 2 মিনিট। এই 2 মিনিটে আপনার দিলের ভিতরে যে আসর করব, আমাদের মতো বক্তাদের 2 ঘন্টায়ও এই আসর করতো না। এজন্য এত বড় আল্লাহর ওলি একজন বুজুর্গ এখানে পাশে বসা, আপনাদেরই এলাকার সন্তান, আমরা ভালো করে চিনি। এইরকম মুরব্বী, এরকম আল্লাহওয়ালাদের ছায়া আছে বিদায় এখনো আমরা জমিনে চলতেছি, হাঁটতেছি। এজন্য কদর করেন, কদর করেন, আল্লাহওয়ালাদেরকে কদর করেন, আল্লাহ আপনাদেরকে কদর করবে। 15টা মিনিট সময় হুজুর কিছু কথা কইবা আর মোনাজাত দিবা, এটা তো খুশ নসিব আপনার মোনাজাতে শরিক হওয়া হুজুরের সাথে। কেউ যাবেন না দয়া করে। পরিশেষে আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করেন। প্রবাসী আছে অনেকেই, তাদের জন্য একটু সংক্ষিপ্ত দোয়া করে লই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আল্লাহ দেশ বিদেশ থেকে যারা এই মাহফিলে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানাও। প্রবাসী ভাইয়েরা কে কোন সমস্যা আছে জানি না মাওলা, যার যার সমস্যা তুমি সমাধান করো। আল্লাহ আমাদের পেরেশানি দূর করো। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ্য করে সোনার মদিনায় দুরুদ আর সালাম পৌঁছাও। এই বাগা এলাকায় তোমার বড় ওলি শুয়ে আছেন, সারা দেশের মানুষ যারে চিনত জানত। আল্লাহ এত বড় ওলি, তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানাও। এই বাগা এলাকার প্রতিটা যুবককে তার মতো ওলি বানাও। আল্লাহ আমাদের সবাইকে তার মতো জীবন গঠন করার তৌফিক দাও, গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দাও। আল্লাহ আমরা নিয়ত করছি আর জিন্দিগিতে নামাজ তরক করবো না, মরণের আগ পর্যন্ত আল্লাহ আমাদেরকে পাক্কা নামাজি বানাইয়া তুমি কবরে নিও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।